কি হবে যদি জীবনের সবচেয়ে শক্তিশালী কথা কিছু না বলা হয়? ভাবো একবার, না কোনো রিভেঞ্জ মেসেজ, না লেট নাইট কল, না শো অফ টাইপ পোস্ট, শুধু সাইলেন্স, ঠান্ডা, পরিষ্কার আর ভাঙা যায় না এমন নীরবতা। এটা দুর্বলতার থেকে আসে না, এটা আসে কন্ট্রোল থেকে। কখনো ভেবেছ, যদি তোমার সাইলেন্সই তার ক্লোজার হয়ে যায়, যদি তোমার সাইলেন্সই তার পানিশমেন্ট হয়ে যায়, যদি তোমার সাইলেন্সই সবচেয়ে বড় মেসেজ হয়ে যায়? কারণ যখন একজন মানুষ সত্যি চুপ হয়ে যায়, তখন মানুষ তাকে সবচেয়ে বেশি শোনে। আর এটাই সেই জিনিস যেটার সে আশা করেনি। সে ভেবেছিলে তুমি নয়েজ করবে, কাঁদবে, মিনতি করবে, নিজেকে প্রমাণ করবে। সে ভেবেছিল আগের মতোই প্যাটার্ন রিপিট হবে, যেটা সে আগেও দেখেছে, হয়তো বানিয়েও ছিল। কিন্তু এইবার কিছু বদলে গেল। আর শুধু তোমার হার্ট না, ভেঙে গেল তার সেই ইলিউশন যেখানে সে ভাবত সে যদি তোমাকে ছেড়েও যায়, তবু তোমার ইমোশনসের ওপর তার অ্যাক্সেস থাকবে। সে ভেবেছিল সে অন্য কোথাও ঘুরবে আর তুমি তবু অপেক্ষা করবে। কিন্তু এইবার তুমি ডিসাপিয়ার করে গেলে, না ঘৃণায়, না রাগে, বরং শান্তিতে। আর এই শান্তি সবচেয়ে ক্রুয়েল। দেখো, বেশিরভাগ মানুষ ইমোশনালি রিয়্যাক্ট করে, পিছু নেয়, কাঁদে, বোঝানোর চেষ্টা করে। কিন্তু একজন স্টোইক ম্যান উল্টোটা করে। সে ছেড়ে দেয়। সে পেন অনুভব করে, কিন্তু সে নিজে পেন হয়ে ওঠে না। তাকে প্রমাণ করতে হয় না সে কত ভালোবাসত। তাকে ক্লোজার লাগে না এগিয়ে যাওয়ার জন্য। তার সাইলেন্সই তার ক্লোজার। আর সেই নীরবতা বলে, এখন তোমার জন্য আমার কাছে কিছুই বাকি নেই। তুমি আমার এনার্জিতে আর অ্যাক্সেস পাবে না। এটা ছিল তোমার চয়েস, এখন সেই চয়েস নিয়ে বাঁচতে শেখো। আর এই সাইলেন্স তাকে তাড়িয়ে বেড়াবে, কারণ সে অনুভব করবে সেই শূন্য জায়গা যেখানে এক সময় ছিল তোমার অ্যাটেনশন, তোমার লাভ, তোমার প্রেজেন্স। সে আবার সেটা খুঁজবে, আর যখন কিছুই পাবে না, তখন শুরু হবে আসল রিগ্রেট। এই ভিডিওটা রিভেঞ্জের কথা নয়, এটা নিজের পাওয়ার ফিরিয়ে নেয়ার কথা। এটা হলো হার্ট ব্রেককে ফিউল বানানোর কথা। এটা হলো সেই ইমোশনাল ডিসিপ্লিন শেখার আর্ট, যেখানে তোমার সাইলেন্সই হয়ে যায় সবচেয়ে লাউড ভয়েস।
এখানে স্টোইসিজম মিলে যায় ডার্ক সাইকোলজির সঙ্গে, যেখানে সেলফ কন্ট্রোল হয়ে যায় অ্যাট্রাকশন, ডিট্যাচমেন্ট হয়ে যায় ডমিনেন্স, আর সাইলেন্স হয়ে ওঠে সেই ওয়েপন যেটার সে আশা করেনি। তাহলে আমি আবার জিজ্ঞেস করি, যদি সবচেয়ে পাওয়ারফুল কাজটা হয় কিছুই না করা, যদি তুমিও মিনতি করা বন্ধ করতে চাও, যদি তুমিও অপেক্ষা করা থামাতে চাও, তোমার জন্য যে শুধু অপশন ছিল, তাহলে এই ভিডিওটা মন দিয়ে দেখো, কারণ এখান থেকে শুরু হবে the real game. Number 1, সন্নাটার Shakti, the power of silence. সন্নাটা দুর্বলতা না, সন্নাটাই আসল যুদ্ধ। এটা সেই মুভ যেটার সে কোনো দিন আশা করেনি, কারণ এটা তার ইগোকে খাওয়ায় না, এটা তার পাওয়ার কনফার্ম করে না, এটা তাকে কোনো কমফর্ট দেয় না। বেশিরভাগ পুরুষ যখন হার্ট ব্রোকেন হয়, তখন তারা প্যানিক করে, বারবার ফোন করে, হোয়াটসঅ্যাপে লং মেসেজ পাঠায়, ইনস্টাতে রিয়্যাক্ট দেয়, প্রতিটা পোস্টে লাইক, কমেন্ট, মানে চারপাশে শুধু নয়েজ। কিন্তু আসলে এগুলো কি? সব এভিডেন্স যে সে এখনও তোমার ওপর কন্ট্রোল রাখে। প্রতিটা মেসেজ, কল, রিয়্যাকশন একটা করে থ্রেড, যেটা তোমাকে বেঁধে রাখে সেই মানুষের সঙ্গে যে তোমাকে ইতিমধ্যেই ছেড়ে গেছে। কিন্তু সাইলেন্স আলাদা। সাইলেন্স আসে তখন যখন একজন পুরুষ বুঝে যায়, এখন আর পারফর্ম করা না, আর মিনতি না, আর প্রুভ করা না, কারণ তার এনার্জির দাম আছে, আর সেটা এমন কারোর পেছনে নষ্ট হবে না যে তাকে শুধু অপশন ভেবেছে। সাইলেন্স মানে যখন একজন মানুষ বুঝে যায়, না উত্তর দেওয়াটাই সবচেয়ে বড় উত্তর। কারণ সাইলেন্স কখনো এমটি না, এটা মেসেজে ভরা। এর মানে হল, তুমি আমাকে ছেড়ে যেতে পারো, কিন্তু আমার ভয়েস আর শুনতে পাবে না। তুমি আমাকে রিজেক্ট করতে পারো, কিন্তু আমার অ্যাটেনশন আর না। এই ডিল আর চলবে না। তুমি দুটো একসাথে পাবে না। যেই মুহূর্তে তুমি চুপ হয়ে গেলে, পাওয়ারের গেম বদলে গেল। এখন তুমি রিয়্যাক্ট করছো না, পিছু নিচ্ছ না, তুমি আর অ্যাভেলেবল না, আর তোমার অনুপস্থিতিই হয়ে গেল সবচেয়ে লাউড নয়েজ। সে সকালে উঠে বুঝতে পারে তার দিন আর তোমার নাম দিয়ে শুরু হয় না। সে নোটিফিকেশনে তোমার নাম খোঁজে, কিন্তু পায় না। সে ইনস্টা স্টোরি দেয়, কিন্তু তোমার ভিউ বা লাইক আসে না। সেই নীরবতা এক ফাঁকা জায়গা হয়ে দাঁড়ায়, আর সেই জায়গায় বসে তাকে ভাবতে হয় যেটা সে নিজেই বেছে নিয়েছিল।
এখান থেকেই একজন স্টোইক ম্যান আলাদা হয়ে যায়। সে চুপ থাকে না অ্যাটেনশন পেতে, সে চুপ থাকে কারণ এখন অ্যাটেনশন দরকারই নেই। সে খেলা খেলে না, সে খোঁজে পিস।
তার সাইলেন্স কোনো ইমোশনাল ম্যানিপুলেশন না, এটা সেলফ রেসপেক্ট, এটা কন্ট্রোল। সে রিফিউজ করে সেই সাইকেলকে ফিড দিতে যেটা তার ইনার পিসকে কেড়ে নিয়েছিল। সে মেনে নেয়, যেটা চেঞ্জ করা যায় না সেটা থেকে দূরে চলে যাওয়াই আসল জয়। আর এটাই তার সবচেয়ে বড় স্ট্রেংথ। কারণ যখন সত্যিই রিয়ালাইজেশন আসে যে তুমি চলে গেছো, না কোনো হাইয়ের ব্রেড ক্রাম্ব, না ইনস্টাতে ডাবল ট্যাপ, না জাস্ট চেকিং মেসেজ, তখন সে বুঝতে পারে এই নীরবতা অন্যরকম আঘাত দেয়। সে অভ্যস্ত ছিল নয়েজে, ড্রামায়, ইমোশন, রিয়াকশন, কিন্তু তুমি দিলে নাথিং। আর এই নাথিংই সবচেয়ে বেশি কষ্ট দেয়, কারণ এটা না ফিরিয়ে দেওয়া যায়, না এর সঙ্গে লড়া যায়, না ভুলে থাকা যায়। তাই যদি তুমিও রিয়্যাক্ট করা বন্ধ করো, যদি তুমিও এমন কারোর জোক হতে বন্ধ করো যে তোমাকে রিজেক্ট করেছে, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আসল পাওয়ার লুকিয়ে আছে সাইলেন্সে। Number 2, control only what's in your hands. বাকিটা ছেড়ে দাও। জীবনের সবচেয়ে বড় পেন তখনই লাগে যখন মানুষ এমন কিছু কন্ট্রোল করতে চায় যা তার হাতে নেই। তুমি কাউকে ফোর্স করতে পারো না তোমাকে ভালোবাসতে, তুমি আর্গিউ করে কাউকে বোঝাতে পারো না তোমার ভ্যালু কত, আর তুমি তাকে থামাতে পারো না যে ইতিমধ্যেই দরজার বাইরে দাঁড়িয়ে আছে। যেই মুহূর্তে তুমি এটা কন্ট্রোল করার চেষ্টা করো, সেই মুহূর্তে তুমি তোমার পাওয়ার হারাও। তুমি তোমার পিস বিক্রি করে দাও একটা ফেক হোপের বিনিময়ে। আর এখানেই বেশিরভাগ পুরুষ ফেসে যায়। তারা জোড়া লাগাতে চায় একটা ভাঙা জিনিস যেটা আসলে তাদের কখনোই ছিল না।
এখান থেকেই একজন স্টোইক ম্যান আলাদা হয়ে যায়। সে চুপ থাকে না অ্যাটেনশন পেতে, সে চুপ থাকে কারণ এখন অ্যাটেনশন দরকারই নেই। সে খেলা খেলে না, সে খোঁজে পিস। তার সাইলেন্স কোনো ইমোশনাল ম্যানিপুলেশন না, এটা সেলফ রেসপেক্ট, এটা কন্ট্রোল। সে রিফিউজ করে সেই সাইকেলকে ফিড দিতে যেটা তার ইনার পিসকে কেড়ে নিয়েছিল। সে মেনে নেয়, যেটা চেঞ্জ করা যায় না সেটা থেকে দূরে চলে যাওয়াই আসল জয়। আর এটাই তার সবচেয়ে বড় স্ট্রেংথ। কারণ যখন সত্যি রিয়ালাইজেশন আসে যে তুমি চলে গেছ, না কোনো হাইয়ের ব্রেড ক্রাম্ব, না ইনস্টাতে ডাবল ট্যাপ, না জাস্ট চেকিং মেসেজ, তখন সে বুঝতে পারে এই নীরবতা অন্য রকম আঘাত দেয়। সে অভ্যস্ত ছিল নয়েজে, ড্রামা, ইমোশন, রিয়াকশন, কিন্তু তুমি দিলে নাথিং। আর এই নাথিংই সবচেয়ে বেশি কষ্ট দেয়, কারণ এটা না ফিরিয়ে দেওয়া যায়, না এর সঙ্গে লড়া যায়, না ভুলে থাকা যায়।
তাই যদি তুমিও রিয়্যাক্ট করা বন্ধ করো, যদি তুমিও এমন কারোর জোক হতে বন্ধ করো যে তোমাকে রিজেক্ট করেছে, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আসল পাওয়ার লুকিয়ে আছে সাইলেন্সে।
যেই মুহূর্তে তুমি তাকে বদলানোর চেষ্টা বন্ধ করো, সেই মুহূর্তেই তুমি নিজেকে বদলানো শুরু করো। এখন তোমার অ্যাপ্রুভাল দরকার হয় না। তুমি আর ক্ল্যারিটির জন্যে মিনতি করো না। তুমি নিজের রুলসে বাঁচতে শেখো। একজন স্টোইক ম্যান কখনো ভিক্ষা চায় না, সে পিছু নেয় না, সে গ্রহণ করে। না কারণ সে পেইন ফ্রি, বরং কারণ সে পেইনের দাস না। যখন সেই নারী দূরে যেতে শুরু করে, তখনও সে স্থির থাকে, কারণ তার আইডেন্টিটি কারো প্রেজেন্সের ওপর দাঁড়িয়ে না। সে কন্ট্রোল করে নিজের ফ্রেম, নিজের বাউন্ডারিজ, নিজের world. This is the strength of silence. This is real stoicism. এবং যখন সে বুঝতে পারে যে তার চলে যাওয়ায় তোমার কিছুই ভাঙেনি, তখনই তার ভেতরে অনুশোচনার বীজ জন্ম নিতে শুরু করে। সত্যিটা হলো, বেশিরভাগ ব্রেকআপ অস্থির মনে হয় কারণ পুরুষটি বারবার ফলাফলটা পাল্টে দিতে চায়। সে একই কথা আবার বলে, পুরনো মেসেজগুলো পড়ে, ভাবে যদি সেদিন আমি অন্যভাবে আচরণ করতাম। কিন্তু এইসবই হলো আবেগের দাসত্ব। স্বাধীনতা কবে আসে? যখন তুমি নিজের সঙ্গে সোজা বলে দাও যে সে চলে গেছে, কিন্তু আমি এখনো আমি। সেই মুহূর্তেই তুমি প্রশ্ন করা বন্ধ করো এবং তৈরি করা শুরু করো। এটাই হলো প্রতিক্রিয়া থেকে উদ্দেশ্যের দিকে রূপান্তর। এই মুহূর্তটাই সব কিছু বদলে দেয়। এই মুহূর্তেই তুমি উঠে দাঁড়াও। শক্তি কখনো অন্যকে নিয়ন্ত্রণ করে আসে না, শক্তি আসে নিজেকে নিয়ন্ত্রণ করতে শেখা থেকে। তুমি তখনই চুম্বকের মতো আকর্ষণীয় হও যখন পালানো বন্ধ করে বেছে নিতে শুরু করো। যেই মুহূর্তে তুমি মেনে নাও যে যা আমার নিয়ন্ত্রণে নেই তা ছেড়ে দেওয়াই সঠিক পথ, সেই মুহূর্তেই তুমি অছুয়া হয়ে যাও। যদি তুমি সত্যিই এখন তার সিদ্ধান্তকে বারবার পুনর্লিখন করা বন্ধ করতে চাও, যদি তুমি সত্যিই নিজের প্রতিক্রিয়াকে আয়ত্তে আনতে চাও, তাহলে এই অংশটা মন দিয়ে বোঝো। আসল শক্তি সেখান থেকে শুরু হয় যেখানে তুমি বলো, আমি শুধু আমার জিনিসটাই মাস্টার করব, বাকিটা ছেড়ে দেব।
নম্বর 3, অনুপস্থিতি থেকেই জন্ম নেয় আকর্ষণ। গায়েব হয়ে যাওয়া কেন কাজ করে? এটা কোনো চালাকি নয়, এটা মানব মনোবিজ্ঞান। মানুষ সবসময় সেই জিনিসের প্রতি আকৃষ্ট হয় যা বিরল, যা সহজলভ্য নয়। যখন তুমি নিজের উপস্থিতি তার জগৎ থেকে সরিয়ে নাও, তখনই তোমার চুপ থাকা হাজারো মেসেজের চেয়ে বেশি জোরে কথা বলে।
যখন তুমি সবসময় উপস্থিত ছিলে, প্রতিনিয়ত মেসেজ করতে, রিয়্যাক্ট করতে, তখন সে জানত তুমি সেখানেই আছো, সহজ, পূর্বাভাসযোগ্য, যাকে সে যে কোনো সময় অ্যাক্সেস করতে পারে। কিন্তু যখন তুমি চুপ হয়ে যাও, যখন তোমার উপস্থিতি তার জগৎ থেকে মিলিয়ে যায়, তখনই তার মাথা ঘুরতে শুরু করে। সে কোথায়? সে মেসেজ করছে না কেন? সে কি আমাকে ভুলে গেছে? এইভাবেই জন্ম নেয় আসল আকর্ষণ। কঠিন সত্য হল, অধিকাংশ নারী সেই পুরুষকে হারিয়ে অনুতপ্ত হয় না যে গিয়ে গিয়ে মিনতি করেছে। তারা অনুতপ্ত হয় সেই পুরুষকে হারিয়ে যে তাদের নিরাপত্তার অনুভূতি দিয়েছিল এবং তারপর সম্মানের সঙ্গে হারিয়ে গেছে। সেই পুরুষ যার আবেগ ছিল, কিন্তু আবেগের দাস ছিল না। এটাই হল স্টোইসিজম ও ডার্ক সাইকোলজির সংমিশ্রণ। তুমি তাকে সেই শান্তি দাও না যাতে সে জানে তুমি এখনও তার জন্য অপেক্ষা করছ। না, তুমি সেই সরবরাহ বন্ধ করে দাও। তুমি হারিয়ে যাও তাকে আঘাত দিতে নয়, নিজেকে সম্মান করতে। কারণ যদি কেউ তোমাকে সহজে ছেড়ে চলে যেতে পারে, তবে তার তোমার ব্যথা, তোমার নিরাময়, তোমার শক্তি কোনো কিছুরই সামনে বসার অধিকার নেই। তুমি তখনই আরও আকর্ষণীয় হও যখন দূরত্ব তৈরি করো, কিন্তু সেটা হতে হবে সত্যিকারের সচেতন দূরত্ব, এমন দূরত্ব যা তাকে তার নিজের সিদ্ধান্তের ফলের মুখোমুখি করে। আর যদি তার অনুশোচনা নাও হয়, সমস্যা নেই, তুমি ততক্ষণে লেভেল আপ করে ফেলেছ। আর যদি সে অনুতপ্ত হয়, আরও ভালো, কারণ তুমি তো আর অপেক্ষা করছ না। মনে রেখো, অনুপস্থিতি চাহিদা তৈরি করে, আর সেই চাহিদা জন্মায় নীরবতা, শৃঙ্খলা এবং নিজের শক্তির নিয়ন্ত্রণ থেকে। সে খেয়াল করবে, ভাববে, কিন্তু তুমি তো এগিয়ে গেছ, তুমি এখন বিরল। আর এই দুনিয়ায় যেখানে সবাই মনোযোগ ভিক্ষা করছে, বিরল হওয়াই হল আসল শক্তি।
নম্বর 4, তার সিদ্ধান্তের বোঝা তাকেই বইতে দাও। বেশিরভাগ পুরুষের সবচেয়ে বড় ভুল কি জানো? যখন নারী দূরে সরে যায় বা সম্পর্ক ভেঙে দেয়, তখন তারা ছুটে গিয়ে বোঝাতে চায় সব ঠিক করব। কিন্তু সত্য হল, যখন তুমি এটা করো, তুমি তার ভুলের যন্ত্রণা থেকে তাকে বাঁচাও। যে ব্যথা তার অনুভব করা উচিত ছিল, তুমি সেটাই কেড়ে নাও। তুমি তার জন্য একটা আবেগিক নিরাপত্তার জাল তৈরি করো, যা তার প্রাপ্যই ছিল না। ভাই, যদি সে দূরত্ব তৈরি করে, যদি সে চলে যায়, এটা তার সিদ্ধান্ত। আর প্রতিটি সিদ্ধান্তেরই একটা ফল থাকে। যদি তুমি তাকে সেই ফল থেকে রক্ষা করো, তাহলে তুমি তার অনুতাপের শক্তিটাই কেড়ে নাও। এখানেই স্টোইক পুরুষের পথ সবচেয়ে কঠিন হয়, কারণ তুমি ঠান্ডা মনুষ্য নয়, তুমি ঘৃণাও করো না, তুমি শুধু সত্য মেনে নাও। সত্য হল, তুমি এখন আর কাউকে তাদের নিজের সিদ্ধান্ত থেকে রক্ষা করো না, সে যতই কাছের হোক না কেন।
ভাবো তো, যখন সে তোমার প্রোফাইলে আসবে এবং দেখবে তুমি চুপ, তুমি ফিরে যাওনি, তুমি নিজের জীবন গড়ে নিচ্ছ, সেই মুহূর্তেই শুরু হবে তার অস্থিরতা। তখন সে বুঝবে সে আর তোমার জগতের কেন্দ্র নয়। তোমার মনোযোগ ছিল কোনো গ্যারেন্টি না, ওটা ছিল এক উপহার, আর উপহার সবাই পায় না। তোমার ভালোবাসা দুর্বলতা ছিল না, ওটা ছিল বিরল, মূল্যবান, এবং এখন সেটা শেষ। এই জায়গাতেই স্টোইসিজম তার প্রকৃত রূপে প্রকাশ পায়। তোমার নীরবতা তখন গর্জন হয়ে ওঠে। সে ভাববে, আমি কোনো সাধারণ মানুষকে হারাইনি, আমি তাকে হারিয়েছি। এবং যতক্ষণে এই উপলব্ধি হবে, তুমি অনেক দূরে চলে গেছ। ঘৃণার জন্য নয়, শৃঙ্খলা, বিকাশ এবং আত্মসম্মানের জন্য। তাই ভাইয়েরা, যদি তোমরা চাও যে নারী সত্যিই তোমাকে হারানোর ব্যথা অনুভব করুক, তাহলে লম্বা মেসেজ পাঠিও না, ব্যাখ্যা দিও না, নিজের ত্যাগের তালিকা দিও না, শুধু নীরবে চলে যাও। নিজের জীবন আবার গড়ে তোলো, কারণ সেই মুহূর্তেই তোমার নীরবতা সবচেয়ে জোরে কথা বলে, এবং ঠিক এই মুহূর্তেই সে সত্যিই বুঝতে পারে সে কি হারিয়েছে। তাহলে যদি তুমি চাও যে এখন থেকে নারীকে তার সিদ্ধান্তের বোঝা নিজে বহন করতে দিতে এবং নিজেকে সেই পুরুষে রূপান্তরিত করতে চাও যাকে হারানোর ভয় হয়, তাহলে এই ভিডিওটি লাইক করো, সাবস্ক্রাইব করো এবং কমেন্টে লেখো, আমি আমার শান্তি বেছে নিই।
নম্বর ৫, নীরবতায় নিজেকে পুনর্গঠন করো। ভাঙা সম্পর্কের পরে বেশিরভাগ পুরুষ কি করে? তারা দেখাতে চায়, দেখ আমি এখন ভালো। ফটো পোস্ট করে, পার্টিতে যায়, স্ট্যাটাস দেয়, যেন মনে হয় সে আগাতে পেরেছে। কিন্তু সত্যিটা হল, সবকিছুই সেই নারীকে সন্তুষ্ট করার অভিনয়। স্টোইক পুরুষ এটা করে না। সে প্রতিশোধ নেয় না, শোরগোল করে। তার ফিরে আসা হয় নীরব এবং অঘোষিত। সে গায়েব হয় নিজের কক্ষ, বই, জিম, কাজের মধ্যে। কোনো আক্রোশ নয়, কোনো ব্যাখ্যা নয়, সে শুধু নিজেকে গড়ে তোলে। জিমে যায় নিজের শরীর ও আত্মার উপর কর্তৃত্ব পুনঃস্থাপন করতে, টাকা উপার্জন করে, প্রতিশোধ নয়, নিজের টুকরো হওয়া মনকে জুড়তে। মানসিক শক্তি, আধ্যাত্মিক গভীরতা, আর্থিক স্থিতিশীলতা সব নিজের জন্য। এবং ঠিক তখন যখন সে ভাবছে তুমি এখনও কষ্টে আছো, কান্নায় ভেঙেছ, তুমি পুরো খেলা পালিয়েছ, তোমার নীরবতা হয়ে যায় রহস্য। আর ভাই, রহস্যর চেয়ে বেশি আকর্ষণীয় কিছু নেই। একদিন হঠাৎ সে তোমার নাম শুনবে এবং দেখবে তুমি এখন প্রতিক্রিয়া ছাড়া জীবিত।
তুমি সেই পুরুষ নও যিনি ভিক্ষা করছিল, তুমি সেই পুরুষ যিনি এখন উদ্দেশ্য নিয়ে চলেন। চোট তার অনুভূতিতে গভীরভাবে বাঁচবে। এটাই ডার্ক সাইকোলজির কাজ। মানুষ সেই জিনিসের পিছু ধাওয়া করে যা সে বোঝে না। আর তুমি চুপচাপ এগোচ্ছ, সে হতবাক, কিভাবে করল, কার সঙ্গে মিলেছে, কিভাবে বদলে গেছে। কিন্তু তুমি তখন দূরে গেছ, ঘৃণা নয়, জীবন, উদ্দেশ্য, আত্মসম্মানের জন্য। আর তুমি আর কাউকে প্রমাণ করতে ব্যস্ত নও, তুমি জীবনে ব্যস্ত। তাহলে ভাইয়েরা, যদি তুমি অন্যকে দেখানোর চেয়ে নীরবতা এগোতে চাও, তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং কমেন্টে লিখো, আমার নীরবতাই আমার শক্তি।
নম্বর 6, আবেগ তোমার সরঞ্জাম, মালিক নয়। ভাইরা, ব্যথা বাস্তব। যখন সে চলে গেছে, তার শুধু হৃদয় ভাঙা ছিল না, এটা ছিল প্রতারণা, গভীর জটিলতা, অহংকারের মৃত্যু। সহজ রাস্তা ছিল রাগে ফেটে পড়া, বিষণ্নতার তলে ডুবে যাওয়া। কিন্তু স্টোইক পুরুষ জানে, তোমার আবেগ হল সংকেত, হুকুম নয়। এটাই যেখানে অনেক পুরুষ হারায়, তারা আবেগের নেশায় ডুবে যায়, ফলে সিদ্ধান্ত নেয় ঘাও থেকে, বুদ্ধি থেকে নয়। কিন্তু একটি শৃঙ্খলাবদ্ধ মানুষ ভিন্ন। সে ব্যথা পুরোপুরি অনুভব করে, কিন্তু সেই ব্যথাকেই করে অস্ত্র। সে পালায় না, সে চ্যানেল করে। প্রতি চোখের জল হয় জিমের শ্রম, কাজের আগুন, ফোকাসের জ্বালানি। প্রত্যাখ্যানকে প্রতিশোধে নয়, অবসেশনে রূপান্তরিত করে। নিজের লক্ষ্য, শান্তি, উদ্দেশ্যের জন্য। স্টোইসিজম মানে আবেগ দমন নয়, এটা মানে সব অনুভব করো, কিন্তু দাসত্ব করো না। তুমি আবেগকে তোমার সিদ্ধান্ত নেওয়ার অধিকার দাও না। কখনো কখনো সে মনে আসবে, মানসিকতা, কিন্তু তুমি কাজ করবে না। তুমি পর্যবেক্ষণ করবে, শ্বাস নেবে এবং এগিয়ে যাবে। এটাই সত্যিকারের বিজয়। নম্বর 7, কোনো উত্তর হল উত্তর। ভাইয়েরা, মনে রাখো, তোমাকে কাউকে উত্তর দিতে বাধ্য করা যায় না। না শেষ মেসেজ, না শুধু একবার কথা বলি কল, না ঠান্ডা মুখোমুখি। যখন কেউ তোমার উপস্থিতি মূল্যায়ন করে না, তোমার নীরবতা তার জন্য শাস্তি। অনেকেই ঝগড়া, তর্ক সহ্য করতে পারে, কিন্তু যা সহ্য করতে পারে না সেটা হলো উপেক্ষা। এটাই আসল শক্তি। সে চায় তুমি প্রতিক্রিয়া দাও, কিন্তু তুমি কিছুই না বললে খেলা বদলে যায়। সে চায় তুমি পুরনো প্যাটার্নে আটকে যাও, কিন্তু তুমি কিছুই না বললে তুমি সেই প্যাটার্ন ভেঙে যাও। একটি শূন্য তৈরি হয় যা সে পূরণ করতে পারে না। এটাই তোমার সবচেয়ে বড় অস্ত্র। এটা মূল্যহীন নয়, এটা সীমারেখা। তুমি আর কিছু বলো না, না সম্মান, না সম্পর্ক, না বোঝানোর দরকার। এটাই সত্যিকারের স্টোইসিজম। শান্তি শব্দের চেয়ে শক্তিশালী।
নম্বর 8, ন্যারেটিভকে পুনরায় ফ্রেম করো। ভাইয়েরা, মনে রাখো, তোমাকে প্রত্যাখ্যান করা হয়নি, তোমাকে পুনর্নির্দেশ করা হয়েছে। বেশি সহজ মনে হয়, যদি আমি ভালো হইতাম, যদি আরও মেসেজ করতাম, আরও ভালোবাসা দেখাতাম। কিন্তু সত্যি আলাদা। তার চলে যাওয়া তোমার মূল্য শেষ করল না, এটা হলো তোমার স্পষ্টতার শুরু। তুমি তাকে হারাওনি, তুমি সেই বিভ্রান্তি হারিয়েছ যে সে তোমার জন্য তৈরি করেছিল। এটাই আসল বিজয়। এটাই স্টোইক চিন্তার শিক্ষা। পরিস্থিতি নয়, দৃষ্টি তোমার হাতে। যখন তুমি ব্যথাকে নতুন অ্যাঙ্গেলে দেখার শিক্ষা পাও, তখন পুরো খেলা বদলে যায়। প্রথমে তুমি জিজ্ঞেস করো, এটা কেন আমার সাথে হলো? কিন্তু যখন বোঝা যায়, তখন তুমি জিজ্ঞেস করো, এটা আমাকে কি শিখাতে এসেছে? আর ভাই, এই শিফটটাই হলো সেই জায়গা যেখানে আসল শক্তি জন্মায়। কারণ ব্যথা তোমার শত্রু নয়, বিভ্রান্তি তোমার শত্রু নয়। আসল শত্রু হল সেই মিথ্যা গল্প ধরে থাকা যে তার ছাড়া তুমি অসম্পূর্ণ। যখন তুমি সেই গল্পটি আবার লিখতে শুরু করো, তুমি তোমার শক্তি ফিরে পাও। সে তোমাকে ভেঙে দেয়নি, সে তোমাকে রিভিল করেছে। সে তোমাকে সেই ফাটলগুলো দেখিয়েছে যা তুমি বছরের পর বছর উপেক্ষা করছ। দুর্বল বাউন্ডারি, অন্যদের থেকে ভ্যালিডেশনের খিদে এবং নিজের মূল্য খুব সহজে ছেড়ে দেওয়া। সে তোমাকে ধ্বংস করেনি, সে তোমাকে সুযোগ দিয়েছে যাতে তুমি এমন একজন মানুষ হও যাকে কেউ ধ্বংস করতে পারে না। এখন তোমার কাছে আবার তৈরি করার সুযোগ আছে, কিন্তু এবার শক্তিশালী দেওয়াল, পরিষ্কার ভিশন এবং এমন একটি হৃদয় নিয়ে যা এত সহজে কাউকে দেয় না। মনে রেখো ভাই, তুমি তার ডিসিশনের শিকার নও, তুমি নিজের পরবর্তী গল্পের অথার এবং তোমার গল্পে এই হার্টব্রেক শুধুই প্রলগ, আসল বই এখন শুরু হচ্ছে। তাহলে যদি তুমি পুরনো গল্পে বাঁচা ছেড়ে দিয়ে নিজের নতুন গল্প লিখতে প্রস্তুত হও, তাহলে এই ভিডিওটি লাইক করো, সাবস্ক্রাইব করো এবং কমেন্টে লেখো, এই ব্যথা আমার শক্তিকে নতুন রূপ দিয়েছে।
নম্বর ৯, সেই পুরুষ হও যাকে তুমি নিজেই রেসপেক্ট করো। তুমি সব সময় অন্যদের থেকে রেসপেক্ট আশা করেছ, বিশেষ করে তার থেকে। কিন্তু আসল খেলা তখনই বদলে যায় যখন তুমি নিজেকে জিজ্ঞেস করো, আমি কি নিজেকে রেসপেক্ট করি? একটু চিন্তা করো, যদি আগামীকাল তোমার মুখোমুখি সেই মানুষটি আসে যাকে তুমি ধীরে ধীরে হয়ে উঠছ, তুমি কি তার দিকে গর্বের সঙ্গে তাকাবে? কি তুমি তার সঙ্গে দাঁড়িয়ে বলবে, হ্যাঁ, এই মানুষটি ট্রাস্টওয়ার্দি, আমি তার সঙ্গে যে কোনো যুদ্ধ করতে পারি? অথবা তুমি দেখবে সেই ভাঙা আহত মানুষটি যে এখনও তার চলে যাওয়ার দুঃখ চেটে বেড়াচ্ছে। এখান থেকেই আসল পরিবর্তন শুরু হয়। এখন তোমার মূল্য তার রিয়াকশন দ্বারা নির্ধারিত হবে না। এখন তোমার ভ্যালু শুধুই তোমার ওন স্ট্যান্ডার্ড দ্বারা হবে। ডিসিপ্লিন, ইন্টেগ্রিটি, শক্তি এবং শান্তি, এই চারটি কোয়ালিটি তোমাকে ভিড় থেকে আলাদা করে। তার চলে যাওয়ার পর তোমার মিশন তাকে ফিরে পাওয়া নয়। তোমার মিশন হল নিজের জীবন এত সম্পূর্ণ করে তোলা যাতে তার অনুপস্থিতির একো তোমার মনের মধ্যে শোনা না যায়। তোমার আর কোনো মেয়েকে তাকে রিপ্লেস করার দরকার নেই। তোমাকে রিপ্লেস করতে হবে সেই পুরনো ভার্সন যেটা ভ্যালিডেশনের জন্য তার চারপাশে ঘুরত।
সত্য হল, যে পুরুষ তার ওয়ার্থ জানে, সে চেজ করে না, সে ফাইট করে না, সে ভিক্ষা চায় না। সে চুজ করে, কমান্ড করে, রেসপেক্ট পায়, নিজের ভয়েস উচ্চ করে না। তার অরা নিজেই তার জন্য কথা বলে। এবং এটাই সবচেয়ে বড় আয়রনি, যতক্ষণ সেই মেয়েটি বুঝবে না যে সে কি হারিয়েছে, ততক্ষণ সেই পুরুষ যে সে জানত মারা গেছে, তার জায়গায় দাঁড়াবে একটি নতুন ভার্সন, এত শক্তিশালী এবং শার্প যে সে তার জন্য এখন অপরিচিত হয়ে যাবে। এবং সবচেয়ে বড় কথা, এখন তাকে সেই পর্যন্ত পৌঁছানোর অধিকার থাকবে না। যদি তুমি সত্যিই ক্লান্ত সেই পুরুষ হয়ে যাওয়ার থেকে যাকে সে চেয়েছিল, এবং প্রস্তুত সেই পুরুষে রূপান্তরিত হতে যাকে তুমি নিজেই অ্যাডমায়ার করো, তাহলে এখনই এই ভিডিওটি লাইক করো, সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করো, আমি এখন সেই পুরুষ হব যাকে আমি নিজেই রেসপেক্ট করি। নম্বর 10, সে শুনবে তোমার সাইলেন্সের একো। তুমি তাকে ব্লক করনি, তাকে গালি দাওনি, কোনো ড্রামা করনি, তুমি শুধু শান্তভাবে গায়েব হয়ে গেছ। আর এই সাইলেন্স সবচেয়ে উঁচু শব্দ হয়ে ওঠে। আজ যখনই সে ফোন খুলবে, তাকে সবচেয়ে বেশি অনুভূত হবে তোমার অনুপস্থিতি। তোমার নাম দেখায় না, তোমার প্রেজেন্স নেই, তোমার এনার্জি কোথাও নেই। যখনই সে কোনো হাসির স্ট্যাটাস পোস্ট করে, কোনো স্টোরি শেয়ার করে, তার মনে একটি প্রশ্ন জাগে, সে কেন দেখছে না, সে কেন রিয়্যাক্ট করছে না, সে কেন চেজ করছে না? এই সাইলেন্স একটি একো হয়ে তার সঙ্গে সব জায়গায় চলতে থাকে। যখন কোনো পুরুষ সত্যিই ছেড়ে দেয়, সে একটি চিহ্ন রেখে যায় মেয়ের হৃদয়ে। না কান্না, না রাগের এক্সপ্লোশন, না ফাইনাল প্লি, শুধু চুপচাপ, শুধু শান্তি। সেই পুরুষ যে নয়েজের পরিবর্তে পিস নির্বাচন করেছে, আর এই সাইলেন্স তার জন্য স্ট্রাইকিং হয়ে ওঠে। এখন যখনই সে তোমার নাম শুনবে, কোথাও যাবে যেখানে তোমরা একসাথে গিয়েছিলে, কোনো গান শুনবে যা তোমার সঙ্গে যুক্ত ছিল, রিপ্লে হবে না, কারণ তুমি আগে থেকেই এগিয়ে গেছ, শান্ত, শক্তিশালী এবং পাওয়ারফুল হয়ে। এটাই আসল স্টোইক রেসপন্স। এটা শাস্তি নয়, এটা এভলিউশন। এখন তুমি সেই মানুষ নও যিনি বারবার বোঝাত, প্রমাণ করত, ছোট হয়ে যেত শুধু দেখার জন্য। সেই ভার্সন মারা গেছে। এখন তোমার সাইলেন্সেও আছে ওয়েট, আছে পারপাস। এবং সত্য হল, যে তোমার প্রেজেন্সের মূল্য জানেনি, সে আর কখনো তোমার ভয়েস শোনার অধিকার পাবে না।
এখন তোমাকে কাউকে পানিশ করতে হবে না। এখন তোমাকে নিজেকে প্রোটেক্ট করতে হবে। এটা তার জন্য নয়, এটা তোমার জন্য। সে ভাবত তুমি ভেঙে যাবে, অপেক্ষা করবে, কিন্তু সে অবাক হবে যখন বুঝবে তুমি সব সময় জন্যে সাইলেন্স বেছে নিয়েছ। আর এই সাইলেন্স তোমাকে আনফারগেটেবল করে তুলবে।
তাহলে এখন তোমার শেষ চেস হল পুরোপুরি ছেড়ে দাও, পেছনে ফিরে না তাকিয়ে এগিয়ে যাও। এমন জীবন তৈরি করো যা এত গ্রাউন্ডেড, পিসফুল এবং পাওয়ারফুল যে তোমার সাইলেন্সও লেগেসি রেখে যাবে। ভাই, এখন সিদ্ধান্ত তোমার হাতে। যদি তুমি সত্যিই চেস থেকে ডোনেট হও, যদি তুমি প্রস্তুত নিজের পাস্টকে সাইলেন্সে রেখে এগিয়ে যাওয়া, তাহলে এখনই এই ভিডিওটি লাইক করো, সাবস্ক্রাইব করো এবং বেল আইকন চাপো, যাতে পরবর্তী পাওয়ারফুল ভিডিও তোমার কাছে প্রথম পৌঁছায়। এবং কমেন্টে লেখো, আমি আমার সাইলেন্স বেছে নিচ্ছি। মনে রেখো, পিস হল সবচেয়ে লাউডেস্ট পাওয়ার। তোমার সাইলেন্স হল তোমার শক্তি। এবং এই জার্নি শুধুই তার জন্য নয়, এটা তোমার জন্য, যাতে তুমি আর কখনো নিজেকে হারাও না। এটাই তোমার স্টোইক পুরুষ। সলিড থাকো, সাইলেন্ট থাকো।